সবগুলো এক জায়গায়, সবগুলো কি এক জায়গায়। এগুলো কার বিরুদ্ধে? সিরিয়ার বিরুদ্ধে। সিরিয়াও তো মুসলিম কান্ট্রি। কেন? মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ক্ষমতার আসনে মসনদে বসতে চায় ইরান, শিয়া। এটা হলো রাজনীতি। এটা কি রাজনীতি? যে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে ক্ষমতার জায়গাটা, যে বলয় তৈরি করা, এটা কে করতে চায়? ইসরায়েলও করতে চায়, ইরানও করতে চায়। তো ইসরায়েলকে ঠেকানোর জন্য ইরান, হিজবুল্লাহ এক জায়গায়। তো সিরিয়াতে আবার যারা বিতাড়িত হয়েছিল যে সমস্ত মুসলমানেরা, তারা নতুন করে বাশার আল আসাদের বাহিনীকে পরাস্ত করে ইদলিব শহর, হালব বা আলেপ্পো শহর, এইগুলোকে দখল করল, মুক্ত করলো। তখন আবার এই ইরান, ইসরায়েল, হিজবুল্লাহ এই সিরিয়ার মানুষের বিরুদ্ধে গেল। সিরিয়াতে সুন্নি হাজারো লাখো মুসলমান নারী শিশু নিধনের পেছনে ইরানের প্রত্যক্ষ মদত আছে। আমরা ইরান বলতে সাধারণত একটু সফট কর্নার রাখি যে ইরানের শক্তি আছে, সামর্থ্য আছে, ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলে, সব ঠিক আছে, কিন্তু বাতিল। এখানে ফ্যান্টাসির কোনো জায়গা নাই, আবেগের কোনো কি নাই, জায়গা নাই। এখানে মূল মাসআলা বুঝতে হবে। রাজনীতির ময়দানে রাজনীতি বুঝে কথা বলতে হবে, এখানে আবেগ চলে না। ঠিক আকিদার ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রেও এখানে ধর্মীয় ফান্ডামেন্টাল যে রুলস আছে এটাকে মেনে নিয়ে কথা বলতে হবে, এখানেও কি আবেগ চলে না। ইরান হলো শিয়া এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা অনুযায়ী তারা কাফের, স্পষ্ট কথা। তাদের শক্তি আজ থাকতে পারে। তো ফিলিস্তিন তো মধ্যপ্রাচ্যের ভেতরেই, ফিলিস্তিন, জেরুজালেম, সিরিয়া, দামেস্ক, মিশর, জর্ডান, আম্মান, এই সবগুলোকে বলা হয় জাজিরাতুল আরব। এক বাক্যে কি বলা হয়? জাজিরাতুল আরব, আরব ভূমি বলা হয়, আরবি ভাষাভাষীর বসবাস। তো হকের বিরুদ্ধে বাতিল সবসময় এক জায়গায় থাকে। বাদুহুম আউলিয়াউ বাদ, এরা কখনো আপনার পক্ষে থাকবে না। তো যা হোক, মাঝখান থেকে পয়েন্ট অফ অর্ডারে এই কথাটা বলে দিলাম। তো মূলত কথাই ছিলাম হলো, আমরা মসজিদে আসতে পারছি, মসজিদ আছে অক্ষত অটুট আলহামদুলিল্লাহ। এই সমস্ত দেশগুলোতে মসজিদ অক্ষত থাকে না। আর একটা হলো যুদ্ধ লাগছে, এটা তো হয়েছে। আর একটা হলো যে সচেতনভাবে বেছে বেছে মুসলিম নিধন বা মুসলমানদের মসজিদকে নষ্ট করে দেওয়া, ভেঙে দেওয়া চলতেছে। যারা এগুলো করে তারাই আবার উঁচা গলায় সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতনের কথা স্লোগানে বলে। আজকে তারই একটা বাবরি মসজিদ শহীদ দিবস। কোন মসজিদ? ঐতিহাসিক মোঘল আমলে নির্মিত বাবরি মসজিদের শহীদ দিবস। যদিও ইসলামে দিবস বলতে কিছু নাই, কোনো দিবসকে, তারিখকে সুনির্দিষ্ট করে ওই দিন সেটা যে কাজই হোক না কেন সেটা আল্লাহ নির্ধারিত, আল্লাহ কর্তৃক নির্ধারিত যদি না হয়, তাহলে হুবহু ওইটাকেই নির্দিষ্ট করে কোনো কাজ করাকে, যেটা শরীয়ত কর্তৃক নির্ধারিত না, সালাফ কর্তৃক সেখানে কোনো আমল ইত্যাদি নাই, এ ধরনের কাজগুলোকে আমরা বেদাহ মনে করি। তবে এমনিতেই শুধুমাত্র যে আলোচনাটা করছি সমস্যা নাই। তা আজকে হলো শহীদ বাবরি মসজিদের শহীদ দিবস। মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল কি যে সেখানে রাম মন্দির আছে, যেমন নাকি নতুন করে বলা হচ্ছে যে আজমির শরীফের নিচে কি আছে, মন্দির আছে, অতএব আজমির শরীফ ভাঙবো। মাজারের পক্ষে আমরা না, আজমির শরীফের পক্ষেও না, কিন্তু আমি আপনি আজমির শরীফ যে বেদাত বা সুন্নতের মাসআলায় মনে করতেছি, হিন্দুরা কি তা মনে করে? ওদের কাছে কি এটা বেদাত না সুন্নত, শিয়া না সুন্নিটা আছে? ওদের কাছে আছে হলো এটা মুসলিম সেন্টিমেন্ট। মুসলিম সেন্টিমেন্টকে বাধা দাও, মুসলিমের বিষয়গুলোকে ডিমোরালাইজ করো সেই নিরিখে। সুতরাং সেই দিক থেকে বলবো যে এখন মাজারও আমার, কারণ তাদের কাছে এটা ইসলামিক সিম্বল, আমার কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ না সেটা ভিন্ন আলাপ, সেটা কি ভিন্ন আলাপ। ইসলামের প্রশ্নে জাতীয় স্বার্থে তখন সবাই এক, সব জায়গায় এক। যেমন এখন বর্তমান সময়ে জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, সবাই কিন্তু একটা প্রশ্নে এক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, হয়েছে কি না? ঠিক ওভারঅল ধর্মের জায়গা থেকে, তাওহীদের জায়গা থেকে, ইসলামের মূল চেতনার জায়গা থেকে কে কোন পন্থা, কে কোন পন্থী দেখার সময় নাই। তাহলে কি হবে? আপনি যদি এখনো দেখা দেখি ছোঁয়াছুঁয়ি করেন তাহলে আপনাকে ভাগ করবে, ওদিক থেকে নিয়ে চলে যাবে, আপনি আটকাতেও পারবেন না। ওই গল্পের মতো হবে, একটা করে লাঠি ভাঙ্গা যায়, লাঠি যখন একটা বোঝা হয়ে যায় সেটাকে ভাঙ্গা যায় না। তো মুমিনের কাজ হলো কি, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ নির্মাণ করে মুমিনরা, তাহলে ভাঙ্গে কাফেররা। তো এই জন্য আমাদের সচেতন থাকা দরকার, এর কোনো বিকল্প নাই। এটা আমাদের মূল মৌলিক জায়গা। আমরা একদম সচেতনভাবে সেই 1500 বছরের আগের ইসলাম থেকে নিয়ে, সেই সময়ের ইসলাম থেকে নিয়ে পর্যন্ত কোনো টেম্পল, কোনো গির্জা, কোনো মন্দির ইত্যাদি ভেঙে দেওয়া হয়েছে, এর কোনো নজির নাই। বরং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কোনো এক জিহাদের সময় কোনো একটা মন্দির ক্ষতিগ্রস্ত হয়, যেহেতু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সুতরাং তিনি তাদের এটাকে পুনর্নির্মাণ করে দেন। এখান থেকে আবার অনেকে বলতে চায় যে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করেছেন উনি, সুতরাং অন্যের মন্দিরও নির্মাণ করে দেওয়া যাবে। এটা না, ওটা তো হয়ে গেছিল, তার ক্ষতিপূরণ দিয়েছেন উনি। একজন অমুসলিমকে অন্যায়ভাবে আমি মারলাম, তার মানে কি আমার বিচার হবে না?
হতে হবে, এটাই তো ইনসাফ। এটা এক জিনিস, এটা কি এক জিনিস। আর একটা হলো হুদাহুদি কোনো কিছুই করি নাই, হ্যাঁ, ওর জায়গাতে আমি থাকবো কে, বা একই দেশে আমরা থাকতে পারবো না, যদি আমাকে নিয়ে যে ফাঁসি দেয়, সেটা আর এক জিনিস। বুঝাইতে পারছি? মহতারাম হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ পর্যন্ত আসার মতো সুস্থতার নিয়ামত দান করেছেন, মসজিদকে ঠিক রেখেছেন। হ্যাঁ, আমরা দোয়া করবো আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে, আর জাতীয় স্বার্থ বলতে শুধু বাংলাদেশি জাতীয়তা এমন না, আমরা যেহেতু মুসলিম, মুসলিম জাতীয়তাবাদ, এটা আমাকে ধরতে হবে। আর মুসলিম জাতীয়তাবাদ বলতে কোনো ভৌগোলিক সীমারেখার ভেতরে এটা কি থাকে না, সীমিত থাকে না। হ্যাঁ, যার কারণে ইসলামিক প্রশ্নে জাতীয়তাবাদের কোনো স্থান নাই। কারণ ইসলাম এটা উম্মাহ কেন্দ্রিক চেতনা। ইসলামের চেতনাটা কি? ব্যাপক পরিসরে উম্মাহ কেন্দ্রিক এটা। হ্যাঁ, সীমিত পরিসরে ইসলামের কোনো চিন্তা নাই। কারণ ইসলামের মূল মৌলিক জায়গা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে আসছে। তো আল্লাহ যত বড়, তার দৃষ্টিভঙ্গি তত বড়, তার বিধান এইরকম বড় পরিসরে নিয়ে কায়েম হয়। তা আমরা সেই জায়গাগুলোতে এক, বিশ্বের যে আনাচে কানাচে যেখানেই হোক না কেন, সেই জায়গাতে তারা আক্রান্ত হলে, ব্যথিত হলে আমরাও ব্যথিত হই এবং ব্যথিত হওয়া উচিত। যদি না হয় তাহলে বুঝতে হবে আমার ইমানের সমস্যা আছে, অথবা ইসলামকে আমি বুঝতে ভুল করেছি। দরুদ সালাম আখির নবী তাজদার মদিনা আকায়ে নামদার মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি চেয়েছেন মুসলিম উম্মাহ পরনির্ভর না হোক, মুসলিম উম্মাহ অর্থনৈতিক মুক্তি মিলুক, অর্থনৈতিক সমৃদ্ধি আনয়ন করুক, যার কারণে তিনি ভিক্ষাবৃত্তিকে অপছন্দনীয় কাজ করেছেন। কি বলেছেন? আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। যে হাত দান করে আর যে হাত গ্রহণ করে, এই দুই হাতের মধ্যে থেকে যেই হাত দান করে সেই হাত উত্তম। তার মানে কি বোঝা গেল? দান করতে হলে তোমাকে আহরণ করতে হবে, উপার্জন করতে হবে। এখানে অকর্মণ্যতা বা অলসতার কোনো জায়গা নাই। আমরা সবাই ঘটনা জানি, আমাদের আগে বইয়ে ছিল, এখন আছে কিনা জানি না, যে এক আল্লাহর বান্দার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, কি বলছেন? আল্লাহর নবী আমায় ক্ষুধার্ত খাবার দিন। হ্যাঁ, তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে কী করেছেন? একটা কুঠার কিনে দিয়েছেন, লাকড়ি কাটো, এটাকে বিক্রি করো, তারপরে এটা যে উপার্জন করবে তা নিয়ে তুমি পরিবারের খরচ নির্বাহ করো। হ্যাঁ, যদিও আমাদের দেশে বা অন্যান্য দেশে আছে কিনা আমি জানি না, ভিক্ষাবৃত্তি এটা একটা অভিনব পেশা। অনেকের নাকি ফ্ল্যাটও থাকে নিজ নিজ গ্রামের এলাকা, ঢাকা শহরে যারা ভিক্ষুক থাকে এদের নাকি নিজ নিজ গ্রামে 2, 4, 10, 20 বিঘা জমিও থাকে। হ্যাঁ, ছেলে মেয়ে নাকি অনেক ভালো লাইফ বিলং করে। তো যা হোক, এটা একটা ঘৃণ্য পেশা। এটা কি? যার কারণে সত্য কথা, কাউকে যে আপনি দান করবেন, বিশেষ করে চলতি পথে, বিশেষ করে কি একটা হলো নিজের এলাকাতে, নিজের এলাকাতে আমি জানি বেচারার অবস্থা এই সেই হ্যান ত্যান, ঠিক আছে, তাকে দেওয়াই যায়, 10 টাকার জায়গায় 100 টাকা দেওয়া যায়। চলতি পথে অনেক লোককে দেখা যায়, দেখলে হয়তো দিতে ইচ্ছা করে, কিন্তু তাদের এই আবার মনে হয় যে আসলেই তারা কি হকদার কিনা, আসলেই তারা ভিক্ষুক কিনা, এটা একটা বিষয়। আবার ভিক্ষার কোনো লিমিট নাই, পাচ্ছে নিচ্ছে পাচ্ছে নিচ্ছে পাচ্ছে নিচ্ছে, এটাও ইসলামের। তোমার যতটুকু প্রয়োজন গ্রহণ করো, প্রয়োজন ততটুকু গ্রহণ করো, আর বেশি কি নাই, দরকার নাই। কিন্তু আমরা যারা সৎ পথে কষ্ট করে উপার্জন করি, আমাদেরও টেন্ডেন্সি আরও আরও। যারা আবার এই যে অপরের থেকে চেয়ে নেয়, এদের তো কথাই নাই। আপনার কাছ থেকে সারাটা দিন একটা বড় বাস স্ট্যান্ডে ধরেন জনসমাগম, যেখানে কত লোকের বিচরণ হয়, স্থানীয় না সব বহিরাগত, বহিরাগত সবাই দিতেইছে নিতেইছে দিতেইছে নিতেইছে। আমরা যদি খুব ভালো করে খেয়াল করে দেখব যে আমাদের মধ্যে থেকে খুব মোটামুটি মধ্যম শ্রেণীর ভালো একজন লোকের মাসিক ইনকামের চাইতে ওদের ইনকাম বহুগুণে বেশি। যা হোক, এটা তাদের ব্যাপার, তারা হিসাব তারা দেবে। তবে যদি কোনো ব্যক্তি এরকম কোনো ব্যক্তিকেও দান করে, সে জানে না সে কোন হাইসিয়তে আছে, কোন হালতে আছে, তার হয়তো অনেক কিছু আছে, সে চাইতেছে, তাহলে এর দায়ভার সে নেবে, কিন্তু যে দান করবে সে দানের সব কীভাবে ঠিকই পাবে, এটাতে কি নাই, সমস্যা নাই। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছেন যে তোমরা নিজেরা কি একটা কমিউনিটি বিল্ড আপ করো, যেখানে তোমরা কি থাকবে, সামর্থ্য হবে, সক্ষমতা রাখবে, তোমাদের যেন কারো কাছ থেকে চাইতে না হয়, চাইতে না হয়। কিন্তু আমাদের মাঝখানে কেমন যেন আমরা এরকম হয়েই গেছি যে একটা শ্রেণী শুধু চাবে আর নেবে, আরেকটা শ্রেণী শুধু দেবে, এরকম না। এজন্য নিজ নিজ জায়গা থেকে যুবক যারা আছি, হ্যাঁ, একটা বিজনেসম্যান বা যে কোনো বিজনেস স্টাডি করার দরকার আছে, হ্যাঁ, উদ্যোক্তা হওয়ার দরকার আছে। চাকরি যতদিন পর্যন্ত হচ্ছে না একদিন পর্যন্ত বসে বসে সময় নষ্ট করার দরকার নাই। চলুক, চাকরি পড়াশোনা চলতেছে চলুক, অ্যাপ্লিকেশন চলতেছে চলুক, পাশাপাশি ছোট্ট জায়গা থেকে যদি দিনে 2 ঘন্টাও সময় দেওয়া যায়, আমি পড়াশোনা করতেছি ঠিক আছে, 5 ঘন্টা পড়াশোনা, 2টা ঘন্টা অন্তত আমি ইন্টার লেভেল থেকে, কমপক্ষে ইন্টার লেভেল থেকে শুরু করে নিয়ে কমপক্ষে দিনে 2টা ঘন্টা একটু ব্রেনকে ব্যয় করা, এই জাতীয় কিছু বিষয়ের পেছনে, কিছু শেখার পেছনে বা কিছু শুরু করার পেছনে, ইন্টার লেভেল থেকে ন্যূনতম এখান থেকে, তাহলে দেখা যাবে কি যে মোটামুটি 2 ঘন্টা 2 ঘন্টা করে ইন্টার লেভেল থেকে মাস্টার্স, অনার্স মাস্টার্স পর্যন্ত তার একটা কি একটা অবস্থান দাঁড়িয়ে যাবে, অবস্থান দাঁড়িয়ে যাবে। না, আমরা শুরু করি কখন? যখন চাকরি পাইলাম না তখন হতাশ হয়ে শুরু করি। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আসছেন, সামনে আসার জন্য অনুরোধ করছি।
তো আমরা যেটা করি কি, যে একদম অনার্স মাস্টার্স লেভেলটা পার করে দিয়ে এরপরে আমরা সচেতন হই, আমাদের হুঁশ ফিরে, তখন থেকে আমরা কিছু করার জন্য চেষ্টা করি যখন চাকরি হলো না। কিন্তু তখন তো আমার আসলে ইন জেনারেলি কোনো অভিজ্ঞতা নাই, পুঁজি যেটা আছে সেটা হয়তো বা স্বল্প অথবা গার্ডিয়ান থেকে নিতে হচ্ছে, কিন্তু ইনভেস্ট করলেই যে আমি সাকসেস হব, সফল হব, এমনটাও কোনো কথা না। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা হলো তোমরা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকেই কর্মক্ষম হও, এর কোনো বিকল্প নাই। হ্যাঁ, এজন্য গার্ডিয়ান যারা আছি, শিক্ষক যারা আছি, সমাজের যে কোনো বড় যারা আছি, ছোটদের প্রতি আমাদের নসিহা থাকবে এটা। এখন অনলাইন অফলাইন বিভিন্ন ট্রেনিং পাওয়া যায়, বিভিন্ন ধরনের উৎসাহর জায়গা তৈরি হওয়ার জায়গা আছে, বিভিন্ন রকমের সোর্স আছে যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের হালাল ব্যবসায় নিয়োজিত হতে পারি। হ্যাঁ, অনলাইনে এখন ব্যবসা বা বড় একটা প্ল্যাটফর্ম, দেখা যাচ্ছে দোকান নাই কিছু নাই, দোকান নাই কিছু নাই, শোরুম কিচ্ছুই নাই, কিন্তু উনি একজন ভালো বিজনেসম্যান অনলাইন। এই যে অনলাইনটাকে আমরা শুধুমাত্র বিনোদনের জগৎ হিসেবে না রেখে অনলাইনটাকে যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে এবং বাস্তব জীবনের কর্মক্ষেত্রে প্রয়োগ করি, তাহলে আমাদের লাইফটা শাইন করবে। আগামীর যে সময়টা আসতেছে, আগামীর যে দিনটা আসতেছে, এই দিনটা সত্যিকার অর্থে হলো যে কি বলে এটাকে, অনলাইনের যুগ। এটা এখন তো আরও আগায় গেছে, এআই ইন্টেলিজেন্স। হ্যাঁ, আপনি যে কোনো জিজ্ঞাসা করেন না কেন এমনভাবে আপনাকে অ্যান্সার দেবে আপনি চিন্তাই করতে পারবেন না। আবার কিছু কিছু কাজের সোর্স এমন হয়ে গেছে যে আগামী 2-4 বছরের মধ্যে দেখা যাবে যে আমাদের কায়িক শ্রমের জায়গাটা আরও শূন্য হয়ে যাবে। কায়িক শ্রমের জায়গা শূন্য হওয়া মানে আপনার চাকরির জায়গাটা সীমিত হয়ে আসা। আরও যদি আগায় দেই, যে একটা সময় দেখা যাচ্ছে যে একটা কোম্পানি বা একটা ইন্ডাস্ট্রির কিছু পরিকল্পনাবিদ থাকতো, যারা পরিকল্পনা বা কোম্পানির অনেক কিছু নির্ধারণ করে দিত, তাদের বড় বড় অনেক মোটা অঙ্কের স্যালারি দেওয়া হতো। এখন সেই কাজগুলো করে দিচ্ছে এই যে এআই, এইটা। সেই জায়গা থেকেও বুদ্ধিভিত্তিক যে শ্রমটা আছে সেই জায়গা থেকেও কি কর্মক্ষেত্র সংকুচিত হয়ে আসতেছে, সীমিত হয়ে আসতেছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে আরও সচেতন হওয়ার কোনো বিকল্প নাই, সচেতন হতেই হবে। শিক্ষা তো তাকেই বলে যা আপনার আগামীর জীবনকে সমৃদ্ধশালী করে, আপনার রুচি এবং ব্যক্তিত্ব বোধের ভেতরে একটা উৎকর্ষ সাধন করে, এটা হলো আপনার শিক্ষা। শিক্ষা মানে শুধুমাত্র আমরা সার্টিফিকেট ওয়াইজ এটাকে মনে করব না, শিক্ষা মানে হলো যে আপনার নিজের পরিচয়টাকে বিল্ড আপ করা, আপনার ব্যক্তিত্ব সামাজিক পর্যায়ে আপনার পরিচয়টাকে বিল্ড আপ করা, এটা দরকার আছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা একরামদেরকে এভাবেই তৈরি করেছিলেন তখনকার সময় অনুযায়ী, এবং তিনি যে অমীয় বাণী দিয়ে গেছেন, অমীয় বাণী, চিরন্তন যে বাণী দিয়ে গেছেন, যেটা ব্যাপক সর্বসময় সার্বজনীন সব ক্ষেত্রেই যেটা কাজে লাগে, সেটা হলো এইটাই। হ্যাঁ, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে এই দিকেই ইঙ্গিত করে বলেছেন আহাল্লাল্লাহুল বাইʼ, যে বেচা কেনা এটা হলো সবচাইতে পরিশুদ্ধ রিজিকের উপকরণ। জীবন উপকরণের মধ্যে পরিশুদ্ধ বিশুদ্ধ হলো নিজে উদ্যোক্তা হওয়া, অন্টারপ্রেনার হওয়া। হ্যাঁ, নিজের দিক থেকে, তাহলে নিজের সেলফ রেসপেক্ট বাড়ে, সামাজিক একটা পরিচয় হয়, পরিবারের ভিত্তিতে পরিবারের মাঝে নিজের ভিত্তি কাঠামোটা মজবুত হয়। হ্যাঁ, এগুলোর দরকার আছে। বিশেষ করে বর্তমান সময়ে মুসলমান হিসেবে প্রতিটি মুসলমানের অন্যের দিকে চেয়ে থাকার কোনো সুযোগ নাই। এবং যুব সমাজ যারা আছে, কমপক্ষে ইন্টার লেভেল থেকে পড়াশোনার পাশাপাশি এই জায়গাটা তৈরি করতে, বিল্ড আপ করতে হবে। আমাদের সবচাইতে বড় দুর্বলতা হলো এইটা। তাহলে আমরা আমাদের এই দেশের চিন্তা করে একটা মেজরিটি পার্সন হলো আমরা। আমরা সবাই যদি অর্থের দিক থেকে, ব্যবসার দিক থেকে আগায় যাই, তাহলে আলটিমেটলি আমাদের দেশটা আগায় গেল। আমরা দেশকে অনেক সহযোগিতা করতে পারলাম। চাকরির প্রত্যাশী না হয়ে আমরা চাকরি দেওয়ার মতো একটা জায়গা তৈরি করলাম। তাহলে দেখা যাবে কি যে আজকে যত লোক চাকরি প্রার্থী, একসময় দেখা যাবে যে ওই পরিমাণ তার বিপরীত যারা উদ্যোক্তা আছেন, যারা মালিক পক্ষ যারা আছেন, হ্যাঁ, তারা এইরকম কর্মী প্রত্যাশী হবে, তখন কর্মী প্রত্যাশী হবে। আমাদের বর্তমান সময়ে চাকরি প্রত্যাশী ঠিক আছে, কিন্তু যারা নিয়োগ দিচ্ছেন, নিয়োগ পার্টি, তাদের কাছ থেকে শোনা যায় যোগ্য লোকের বড় অভাব, যোগ্য লোকের বড় অভাব। এজন্য মোহতারাম হাজিরিন, এই যোগ্যতাগুলো আমাদের বাচ্চারা যেন অর্জন করতে পারে, আমরা তো তাদের হাতে মোবাইল দিয়েই রাখছি। এখন শুধু এমবি কিনে আর কেউ চালায় না, এখন ডিরেক্ট ওয়াইফাই সব জায়গাতেই আছে। তো এই বাচ্চাগুলোকে এই পার্টগুলো ধরে ধরে আমরা অভ্যস্ত করি, একটু খোঁজ খবর নেই, কী শিখছো, কী করছো, হ্যাঁ, যেখানে ট্রেনিং হোক, প্রশিক্ষণ হোক, এমনকি সরকারিভাবে আমার যতটুকু জানা আছে, যেমন যুব উন্নয়ন প্রশিক্ষণ হয়, মহিলা বিষয়ক প্রশিক্ষণ বিষয় আছে। এই যে সরকার কর্তৃক যে ফ্যাসিলিটিগুলো দেওয়া আছে এবং কৃষি অধিদপ্তর কর্তৃক যে সুযোগগুলো দেওয়া আছে, আপনার জমি আছে, সেখানে আপনি এটাকে আরও কীভাবে উৎপাদন বৃদ্ধি করতে পারেন, সেটা শুধু আপনি না, আপনার ছেলেকেও কাজে লাগান। আপনি হয়তো বা আমি চাষা ভুষা মানুষ, ছেলেকে আমি ব্যারিস্টার বানানো অসুবিধা নাই, কিন্তু ছেলেকে আপনি আপনার কৃষির পাটটাও একটু ধরাইয়া দেন। যেই মানে প্রত্যেক সূত্রে যে কাজের সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত, যা আপনার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে নিবিড়ভাবে সম্পর্ক রাখে, যে মাটি, যে ফসল, এর সাথে আপনার পরবর্তী প্রজন্মকে একটু যোগাযোগ করে দেন। লেখাপড়া করার অর্থ তো এইরকম না যে না কোদাল ধরলে মান সম্মান চলে যাবে, জমিতে গেলে ইজ্জত চলে যাবে, বিষয়টা তো এইরকম না। পড়াশোনা করুক, আগামীর কৃষি যে জায়গাটায় কৃষি যে বিপ্লবটা ঘটবে, এটাও হলো কি প্রযুক্তির মাধ্যমে। তো এই প্রযুক্তির ব্যবহার, সঠিক প্রয়োগ, এটার জন্য তো পড়াশোনা দরকার আছে, তো পড়াশোনা করুক, পাশাপাশি এই প্রশিক্ষণগুলো গ্রহণ করে নিজেদের কর্মের জায়গাটা বিল্ড আপ করুক, এটা খুবই জরুরি। এটা একটা যেমন, আর একটা হলো আমাদের নিজেদের কমিউনিটির ভেতরে একটা স্ট্যান্ডার্ড বজায় রাখা।
যে আমরা আমাদের কমিউনিটির লোকজনদের মাঝখান থেকে বেচা কেনা থেকে কেনা বেচা, লেনদেন, আদান প্রদান, এটা আমরা করব। এর অর্থ এরকম না যে অন্যদের সাথে আমরা বা অন্য কমিউনিটির সাথে আমরা দূরত্ব বজায় রাখবো বা শত্রুতা রাখবো, এমন না। দেখেন একটা উদাহরণ দেই, আজকের দিনে সবচাইতে বড় বিজনেস স্টাডিতে বা বিজনেসের দিক থেকে আগায়া, শুধু এরকম বললে ভুল হবে, সারা বিশ্বের পুরো বিজনেসটাই যাদের ইশারায় পরিচালিত হয়, হ্যাঁ, সেটা রথচাইল্ড ফ্যামিলি বলেন বা আরও, সেটা হলো আমাদের ইহুদি সম্প্রদায় যারা আছে, তারা তাদের বাচ্চাদেরকে এবং পরবর্তী প্রজন্মকে এভাবেই বড় করে তোলে, এভাবেই বড় করে তোলে, যা বাস্তব জীবনে এবং আগামী বিশ্বের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে, সময়ের নেতৃত্বের ক্ষেত্রে যা উপযোগী সেভাবেই তারা গড়ে তোলে। এবং তারা বেচা কেনার ক্ষেত্রে, পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে নিজের কমিউনিটিকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, আগে দেয়, প্রথম প্রাধান্য দেয়। একটা কিনতে যাক বা বেচতে যাক, যেটাই করতে যাক না কেন, নিজের কমিউনিটিকে আগে প্রাধান্য দেয়, নিজের সমাজকে, নিজের আপন। এবং কোরআনেও এটা আছে, আল আকরাব ফাল আর আকরাব। তো তোমরা তোমাদের প্রতিটি ভালো কাজের ক্ষেত্রে তোমরা যে প্রায়োরিটি লিস্ট করবা, কোনটাকে আগে প্রাধান্য দিবা, কিভাবে প্রাধান্য দিবা, আল আকরাব ফাল আকরাব, কাছাকাছি, নিকটবর্তী তার নিকটবর্তী, নিকটবর্তী তার নিকটবর্তী, আগে নিজের পরিবার, এরপরে প্রতিবেশী, এরপরে সমাজ, এরপরে দেশ। হ্যাঁ, ঠিক এমনই হবে যদি আমরা আমাদের রিলিজিয়াস মাইন্ডে দেখি, তাহলে আগে নিজের কমিউনিটি যারা আছে তাদেরকে তোমরা প্রায়োরিটি দাও। আমরা যদি আমাদের একজন ব্যবসায়ী নতুন ব্যবসা শুরু করেছে, হয়তোবা তার ব্যবসার উত্থান বা খুব একটা প্রোডাকশন খুব একটা ভালো না, আমরা যদি চিন্তা করি যে আমরা সমাজের লোক, সে আমাদেরই দোকানদার, ঠিক আছে, আমরা আজকে থেকে তার থেকে কিনবো, তার কাছে যে কোনো জিনিস পাওয়া যায় অন্তত সেই জিনিসটা তার থেকে কিনবো। আমার মনে হয় যদি আমরা এভাবে দেখি, তাহলে 6 মাসের ভেতরে ওই যে ছেলেটা ব্যবসায় দুর্বল ছিল, সে একসময় দেখা যাবে যে এস্টাবলিশড হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে। হচ্ছে কিনা, হবে কিনা বলেন? এটা কিন্তু খুব জরুরি একটা বিষয়। এইরকম ছোট্ট ছোট্ট বিষয়গুলো ধরে যদি আমরা আগাই, তাহলে আমাদের দেশটা আমাদের দ্বারাই উন্নত হবে। আমরা মনে করি আমাদের দেশটা আগায় নেবে রাজনীতিবিদ, আমাদের দেশটা আগায় নেবে শুধু সরকার, শুধু প্রশাসন। এটা হয় না, এটা হয় না। দেশ বলতে কাকে বোঝে? আমাকে আপনাকে বাদ দিয়ে কখনো দেশ হবে না, আমাকে আপনাকে বাদ দিয়ে কখনো সরকার হবে না, আমাকে আপনাকে বাদ দিয়ে প্রশাসন হবে না, আমাকে আপনাকে আমাদেরকে বাদ দিয়ে অলমোস্ট আমাদের ধর্মের জায়গাটাও হবে না। আমরাই নাই, তাহলে ধর্মটা কার দ্বারা হবে? এটা ইউটিলাইজ করতে হবে। এই ধর্মের ইউটিলাইজটা, ব্যবহারটা, প্রয়োগটা কোথায় হবে? আমাদের মাঝখানে হবে। এজন্য তাহলে প্রথম কথা হলো যে আমরা নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব। আমাদের বাচ্চাদেরকে অন্তত ইন্টার লেভেল থেকে পড়াশোনার পাশাপাশি ন্যূনতম দিনে 2টা করে ঘন্টা তাদেরকে আমরা যে কোনো কাজে রাখবো, নিজের সাথে রাখি। আমি ব্যবসা করি, বাবা তুমি একটু 2 ঘন্টা আমার আজকে থেকে আমার দোকানের সময় দিবা, অথবা আমার অফিস আছে, বড় বিজনেস, হ্যাঁ ঠিক আছে বাবা তুমি আমার অফিসে আজকে থেকে অনলি 2 ঘন্টা সময় দেবা, ছোট্ট একটা পার্ট তাকে দিয়ে দেবেন, তুমি 2 ঘন্টা যাবা, এই চেয়ারে বসবা, তুমি এই কাজগুলো দেখে আমাকে রিপোর্ট দিয়ে তুমি চলে আসবা। দেখেন একটা সময় যে সে কোথায় দাঁড়ায়। আমি কৃষক মানুষ, আপনি 2 ঘন্টা সময় তার থেকে চেয়ে নেন।
হাতে মোবাইল আছে, ঠিক আছে বাবা তুমি যা করো করো, আমার কোনো রেস্ট্রিকশন নাই, 2টা ঘন্টার সময় তুমি এটা শেখো, অথবা 2টা ঘন্টা দিনের সময়টা তুমি এই প্রশিক্ষণটা সরকারিভাবে দিচ্ছে যেটা নাও। সে আমরা ড্রাইভিং কখন শিখি, আমরা ইলেকট্রিক কাজ কখন শিখি? যখন বিদেশে যাব। কোথায় যাব? বিদেশে। বিদেশে যাওয়া খারাপ কিছু না, কিন্তু বিদেশে যাব তখন শিখছি, আরও আগে থেকে শিখলে সেটা আমার আরও আগে আরও চর্চা হতো। আজকে বিদেশে আমাদের বাংলাদেশি শ্রমিকের চাহিদা আছে, কিন্তু সেই শ্রম মান যেটা, এই মান বজায়, স্ট্যান্ডার্ড বজায় না রাখার কারণে দেখা যাচ্ছে সেখানে আমাদের শ্রমিকরা হাড়ভাঙ্গা পরিশ্রম করেও যথোপযুক্ত পারিশ্রমিক প্রাপ্ত হচ্ছে না, যেটা বাংলাদেশের রেমিটেন্স, হ্যাঁ, বা কি বলে এটাকে, বৈদেশিক আয়ের যে রিজার্ভ বা বৈদেশিক আয়ের যে জায়গাটা, এটা আরও অনেকভাবে সেটাকে প্রোডাক্ট দিতে পারতো, প্রোডাকশন করতে পারতো, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে না। সব মিলেই যে কথাটা ইসলাম যে কথা আমাদেরকে বলে, অলস সময় পার করার কোনো সুযোগ নাই। প্রতিটা সময় আমরা ঘড়ি দেখি সময় পার করি, আমরা ঘড়ি দেখে সময় পার করি না, কিন্তু আসলে কি ঘড়ি দেখে সময় পার করি নাকি সময় আমাদেরকে পার করে দিচ্ছে? কোনটা? আলটিমেটলি সময় আমাদেরকে পার করে দিচ্ছে। একটা দিন, একটা ঘন্টা, একটা সেকেন্ড যাওয়া মানে আমি আমার জীবনের একটা সেকেন্ডকে হারায় ফেললাম। আমি আমার কর্মক্ষম প্রোডাক্টিভ যে সময়টা, এই সময়ের ভেতর থেকে একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা বা 1 আওয়ার ওয়ান ডে আমরা এটাকে লস করে ফেললাম, তাই না? এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে কর্মক্ষম হিসেবে নিজেদেরকে এবং আমাদের প্রজন্মকে গড়ে তোলার তৌফিক দান করুক। আমরা দেব, আমরা নেব না। আমরা কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে ওই হাত উত্তম যে হাতটা দেয়, ওই হাতের চাইতে যে হাতটা গ্রহণ করে, যে হাতটা কি করে? গ্রহণ করে। তো আমরা সবাই দাতা হব, সবাই কি হব? দাতা হব। তাহলে সেই সোনালী দিন আবার ফিরে আসবে যখন খলিফা ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলার বাঁশের আগায় জাকাতের টাকা লটকায় রাখতেন, কিন্তু নেওয়ার মতো কেউ ছিল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।